আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আছিয়া বোরকা ভার্সন টু বর্তমান সময়ের খুব জনপ্রিয় একটি বোরকা এবং আসিয়ার আপগ্রেড একটা ভার্সন। আপনারা যারা খাস পর্দা করতে চান বা সুন্নতি পর্দা করতে চান বা দেশের বাইরে যে সমস্ত ভাইরা তাদের প্রিয়জনদের জন্য বোরকা গিফট, আমাদের এই আছিয়া সেটটি খুব সুন্দরভাবে আপনাদের প্রিয়জনদেরকে গিফট করতে পারবেন। এই বোরকা অর্ডার করতে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না, পুরো টাকাটাই কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। এবং আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা অর্ডার করবেন। অর্ডার করার পর বোরকা আমরা পাঠিয়ে দিব। রিসিভ করার সময় যে যে জিনিসগুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন সেটা হচ্ছে বোরকার কাপড় ঠিক আছে কিনা, যেমনটা বলেছিলাম তেমনটা উন্নত মানের কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় পেয়েছেন কিনা, বোরকার সেলাইয়ের কাজ ভালো কিনা, ফিনিশিং ভালো কিনা, এবং আমরা ভিডিওতে আপনাদেরকে যে বোরকা দেখাচ্ছি সেম টু সেম বোরকা দিয়েছি কিনা, এই প্রত্যেকটা জিনিস চেক করে তারপরে আপনারা বোরকা রিসিভ করবেন। যদি কোনো ধরনের কোনো সমস্যা দেখতে পান সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। এবং এই আছিয়া বোরকা ভার্সন টু এটা কিন্তু আপনাদের জন্য অফার প্রাইসে থাকবে। এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না। পুরো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনারা গিফট হিসাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবার চলুন পুরো বোরকাটি আমি আপনাদেরকে একটু ডিটেলে দেখিয়ে দিই। এটি হচ্ছে আছিয়া বোরকা ভার্সন টু এর মূল ইনার, সামনে জিপার থাকবে এবং সলিড একটা ইনার আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হাতা হবে স্মোকি বা ইলাস্টিক হাতা। এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিকের কাজ করা হয়েছে এবং এটা খুব শক্তভাবে আপনার হাতকে আটকে ধরবে। হাত উঁচা করলে বা কোনো নড়াচড়া করলে নিচে নেমে আসবে না। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য ইজিলি পড়তে পারেন। এই জন্য কিন্তু দুই পাশে ফিতা দেওয়া হয়েছে। এটার ঘের থাকবে একশো ষাট ইঞ্চি, বিশাল একটা ঘের আপনারা এই বোরকার সাথে পেয়ে যাবেন। যেহেতু আমরা বলেছি খাস পর্দা বা সুন্নতি পর্দা, এই জন্য আমরা ঘেরটা অনেক চওড়া দিয়েছি। এর কারণে আপনারা চলাফেরাটাও খুব ইজিলি করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়া এবং পর্দাটাও পারফেক্টলি মেনটেন হবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা বলছি তেমনটাই পাবেন ইনশাল্লাহ। এবং নেওয়ার সময় অবশ্যই তো কাপড় চেক করে নেবেন। বোরকার লং থাকবে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আছিয়া বোরকা ভার্সন টু এর চমৎকার একটি পার্ট হচ্ছে এটার এই হুডি হিজাবটি। এটা খুব অসাধারণ আউটলুকিং এর একটা হিজাব। এটা সামনে পেয়ে যাবেন আপনারা ডাবল পার্টের, সামনে থাকবে ডাবল পার্ট, একটা আবায়া টাইপের একটা লেয়ার দেওয়া হয়েছে। আপনি পরবেন, পিছনে ঝুলে থাকবে, আউটটা অসাধারণ আসবে। এর পাশাপাশি অনেক মা বোন রয়েছে খাস পর্দা করতে চান, যে চোখ ঢেকে রাখতে চায়, তার ব্যবস্থাও রয়েছে। সেটা কি, এই যে পিছনের যে আবায়া অংশটা রয়েছে এটা আপনারা এইভাবে করে মাথার উপর দিয়ে সামনে দিয়ে দিবেন, তাহলে চোখ ঢেকে পারবেন, চোখ ঢেকে সুন্দরভাবে পর্দা করতে পারবেন, খাস পর্দা করতে পারবেন।
দেখুন, এবং এটা অনেক বিগ সাইজের একটা, ফুল বডি কাভার করবে, একদম হাঁটুর নিচে চলে যাবে, প্রায় গোড়ালির কাছাকাছি চলে যাবে এই হিজাবটি। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় হবে ইনশাআল্লাহ, এবং বডি সাইজ ফ্রি পাবেন। যেমনটা দেখছেন একদম সেম টু সেম হিজাবই আপনারা পাবেন। আর লং আছে আমাদের কাছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। ডাবল পার্টের এই নোজ নিকাবটি আছিয়া সেটের সাথে থাকবে। এটা ডাবল পার্ট হওয়াতে আপনার পর্দাটা মেনটেন হবে, বাইরে থেকে দেখা যাবে না। এই দুই পার্টের যে ডাবল পার্টের যে নিকাবটা রয়েছে, এটা আপনারা হিজাবের ওপরে বা ভিতরে যে যেভাবে পারেন পরে নিতে পারবেন, সুন্দর দেখাবে ইনশাআল্লাহ। তিন পার্টের এই পুরো সেটটি আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র ছাব্বিশশো টাকায়। এর সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে না, একদম সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন। বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনারা গিফট হিসাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অর্ডার করতে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, পুরো টাকাটাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং বোরকা রিসিভ করার সময় যে যে জিনিসগুলো আমি বোরকাতে দেখিয়েছি প্রত্যেকটা জিনিস চেক করে তারপরে বোরকা রিসিভ করবেন। তো এই ছিল আছিয়া বোরকা ভার্সন টু এর আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে চলে যাবে বা পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইর।